যুক্তরাষ্ট্রের নেভাদা অঙ্গরাজ্যের শহর লাস ভেগাসকে বলা হয় আলোর নগরী। এই শহর কখনো ঘুমায় না। শুধুমাত্র আমোদ প্রমোদ ও বিনোদনের জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে আলো ঝলমল এই শহরে ছুটে আসেন অনেক দর্শনার্থী। ২০২৩ সালের সেপ্টেম্বরে এই শহরে প্রথমবারের মতো উন্মুক্ত করা হয় বিনোদনের আরেকটি চোখ ধাঁধানো চমক। গোলক আকৃতির এই বিনোদন স্থানকে লাস ভেগাস মেগা স্ফিয়ার নামে ডাকা হয়। বিনোদন কেন্দ্রটি দেখলে যে কোনো মানুষ মুগ্ধ হতে বাধ্য। ৪ বছর ধরে নির্মিত এই গোলকটি বানাতে খরচ পড়েছে ২.৩ বিলিয়ন ডলার। বিলিয়ন ডলারের এই উচ্চ প্রযুক্তির বিনোদন কেন্দ্র নিয়ে মার্কিন মুলুকের অনেক গর্ব। লাস ভেগাসের এই গোলকটিতে লাগানো আছে ১৬,৮০,০০০ বর্গফুটের হাই ডেফিনিশন এলইডি ডিসপ্লে, যেখানে কিছুক্ষণ পরপর ভেসে ওঠে জেলিফিশ, কখনো রঙিন প্রজাপতি বা ছোট্ট শিশুর মুখ। এগুলোর চোখ ধাঁধানো রং ও আলো যে কোনো দর্শনার্থীকে টেনে নিতে চাইবে গোলকের ভেতরে। গোলকটির প্রতিটি অংশে যেন একই রকম শব্দ শুনতে পাওয়া যায়, এজন্য সেখানে ১,৬৭,০০০ স্পিকার বসানো আছে। গোলকটির ভেতরে একসঙ্গে ১৮,০০০ মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে। কনসার্ট, সিনেমা দেখা, অ্যাওয়ার্ড বিতরণ ও স্পোর্টস সহ বিভিন্ন জমকালো অনুষ্ঠান আয়োজনের জন্য এই বিশাল আকৃতির গোলকটি বানানো হয়েছে। লাস ভেগাসের এই মেগাস্ফিয়ারটি ১১১.৫ মিটার লম্বা ও ১৫৭.২ মিটার ব্যাসের। অনেক দূর থেকে দেখলে মনে হবে যেন মাটি খুঁড়ে বেরিয়ে আছে ঝলমলে এক পৃথিবী। বিশ্বের সেরা স্থপতি, প্রকৌশলী ও গাণিতিকদের অনেক জটিল সমীকরণ ও নকশার সন্নিবেশে চমৎকার আকৃতি পেয়েছে এই গোলকটি। এটি তৈরিতে এত ভারী যন্ত্রপাতি ব্যবহার করতে হয়েছে যে এগুলো আনতে সুদূর বেলজিয়াম থেকে ক্রেন আনতে হয়েছিল। মজার ব্যাপার হলো, এই ক্রেনটি আনতে আবার দরকার হয়েছিল আরেকটি প্লেনের। ক্যাসিনোর জন্য বিখ্যাত বিনোদনের শহর লাস ভেগাসকে পাপের শহরও বলে থাকেন কেউ কেউ। বিলিয়ন ডলার খরচ করে অত্যাধুনিক প্রযুক্তির নতুন বিনোদন কেন্দ্রটি নিয়েও যেন অভিযোগ আর দুশ্চিন্তার শেষ নেই। শুরুতেই ক্ষতির মুখে পড়েছে এই MegaSphere. অন্যদিকে গোলকটির অতিরিক্ত আলোর কারণে পথচারীদের চলাচল করতে সমস্যা হয়, এমন অভিযোগ উঠেছে লাস ভেগাসের বাসিন্দাদের থেকে।
লাস ভেগাসের মেগাস্ফিয়ারের মতো একই নকশায় যুক্তরাজ্যের লন্ডনেও এমন বিনোদন কেন্দ্র বানানোর পরিকল্পনা চলছে। কিন্তু বিশ্বের অন্যতম ব্যস্ত শহর লন্ডনে এমন একটি MegaSphere কতটা লাভজনক হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তবে যে যাই বলুক, লাস ভেগাসের মেগাস্ফিয়ারটি দেখে যে কারো ইচ্ছে করবে ঝলমলে রঙিন পৃথিবীতে হারিয়ে যেতে।